আসসালামু আলাইকুম উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটি আপনি আমাকে দেখাবো পঞ্চাশটি কোয়েল পাখি পালনে কত টাকা খরচ হয়। দেখতে পাচ্ছি যে আমার এখানে কিন্তু পঞ্চাশটা না পঞ্চান্নটা কোয়েল পাখি আছে। আমি কিন্তু এই কোয়েল পাখিটা আনছি আজকে হলো চার দিন হচ্ছে। এই কোয়েল পাখিটা আমি কিন্তু চার দিন আসছে আনছি এই পঞ্চান্নটা কোয়েল পাখি, যেগুলো কিন্তু আমি পালন করতেছি একদমই ছোট একটা ঘরের ভিতর। আমি কিন্তু ইচ্ছা করলে বড় একটা ঘর করতে পারতাম। আর একটা কথা বলে রাখি, আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন এই ঘরটা কিন্তু পুরোটাই কোয়েল পাখির জন্য করেছি। কিন্তু যেহেতু কোয়েল পাখি একটা মহিলা প্রজেক্ট, আবার একটা মহিলা প্রজেক্ট বলতে কোয়েল পাখি কিন্তু আহামরি কোনো লাভ নেই, কারণ কোয়েল পাখি ডিমে আপনার ওই সামান্য কিছু পয়সা লাভ থাকে, কারণ টাকা হিসাবটা আসবে না, পয়সা হিসাবটা আসে, যে কারণে ওই মহিলাকে কোনো কাজ কাম থাকে না, বাড়িতে শুয়ে বসে থাকবে আর ওই তার ভিতরে কিছু কোয়েল পাখি টাকি পালন করলো, এই এই জন্য বললাম মহিলা প্রজেক্ট। তাছাড়া আম পঞ্চাশটি কোয়েল পাখি বা একশো দুইশো পাঁচশো কোয়েল পাখি পুষে তেমন আহামরি করে লাভ করা যায় না। তবে যারা বাচ্চা উৎপাদন করতে পারেন তাদের ক্ষেত্রে হয়তো একটু লাভ থাকতে পারে। যাই হোক, এখন আমরা পঞ্চাশটি কোয়েল পাখি পালনের লাভ লস হিসাব নিকাশ এই সম্পর্কে একটু আলোচনা করব। দেখেন, পঞ্চাশটি কোয়েল পাখি আপনি যখন পালন করবেন, আমি তার আগে একটা কথা বলে নিই, যারা আপনারা বাণিজ্যিকভাবে কোয়েল পাখি খামার করতে চাইছেন, যেহেতু কোয়েল পাখি খামারটা আমার একেবারেই নতুন, আমি বেশি একটা অভিজ্ঞ না, তারপরও এই চার দিনই যে অভিজ্ঞতা হয়েছে, বিভিন্ন ফার্মে গেছি, বিভিন্ন লোকের সাথে কথা বলছি, সেখান থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করতে পারছি, তারা আসলে আমাকে যা বলেছে যে কোয়েল পাখিতে মূলত তেমন একটা লাভ নাই। কোয়েল পাখিটা হলো ডিম যদি আপনি উৎপাদন করতে পারেন, আপনার সামান্য কিছু আয় রোজগারের ব্যবস্থা হবে। যদি আপনি অনেক পাখি আপনার দিয়ে খামার করেন তাহলে কিছু একটা লাভ থাকতে পারে, কিন্তু অল্প দিয়ে শুরু করলে এটা আপনার কোনো লাভ নেই। তবে আমি অল্প দিয়ে শুরু করছি, এর কারণ আছে। কারণ অল্প দিয়ে শুরু করছি হলো আমার এই পাখি সম্পর্কে একটা ভালো ধারণা আসবে, জ্ঞান আসবে। কারণ আমি ইচ্ছা করলেই, যেহেতু কোয়েল পাখি একটা লস প্রজেক্ট, তাই আমি অল্প দিয়ে শুরু করছি। কী কারণ জানেন? যে আমি এটার ভালো মন্দ I by এটা বুঝবো। যদি আমি এটার ভালো মন্দ I by সম্পর্কে আমার ধারণা না থাকে, তাহলে কিন্তু আমি এটা বুঝতে পারবো না, বা আমার এটা করলে আমি লাভ করতে পারবো না। সেই জন্য আমি বলে রাখি যে এই পাখি কিন্তু আমি শুধুমাত্র আমার ফার্মটাই কীভাবে লাভ লস হয় সেটা বোঝার জন্য আমি কিন্তু মাত্র পঞ্চাশটি কোয়েল পাখি চাইছিলাম। তা যে যার কাছে আনছি উনি আমাকে পঞ্চান্নটি কোয়েল পাখি দিয়েছেন। তো যাই হোক, এখন আমি বলবো যে আপনারা যদি নতুন খামারি হইতে চান বা নতুন খামার করতে চান, আমার অভিজ্ঞতা থেকে বলবো আপনারা একবারে একশো দুইশো পাঁচশো এক হাজার কোয়েল পাখি নিয়ে আসবেন না। আপনারা অল্প চল্লিশটা পঞ্চাশটি সর্বোচ্চ একশোটা কোয়েল পাখি দিয়ে খামার করে দেখতে পারেন যে আপনার কোয়েল পাখিতে লাভ লস কেমন হিসাব নিকাশ আছে। কারণ কোয়েল পাখি দিয়ে আপনার কিন্তু সংসার চালানো খুব কঠিন। যদি আপনি অনেক না পালন করেন। অল্প দিয়ে পালন করলে একশো দুইশো পাঁচশো দিয়ে কিন্তু আপনার সংসার চলবে না, ও কোনো মতো আপনার দুই চারটা হবে এটাই। আমার কিন্তু যেহেতু হাঁসের প্রজেক্ট আছে, আপনারা সবাই জানেন যে আমার হাঁসের হাঁসের প্রজেক্ট আছে। আমার মূলত আমার লাভ লস হিসাবটা আমার হাঁসের। আর যেহেতু হাঁসের প্রজেক্টটা করছি, সেহেতু আমি যদি বাড়ি থাকি সেই জন্য আমি কোয়েল পাখিটা হাতে নিছি এর থেকে বোঝার জন্য। যদি আমি এখান থেকে লাভ করতে পারি তাহলে কিন্তু ইনশাল্লাহ আমি আমার যে ঘরটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় তিন তিন ছয়শো কোয়েল পাখি পালন করা যাবে। তিন তিন ছয়শো কোয়েল পাখির আমি একটা ঘর করছি, এখানে কিন্তু সেইটা পালন করব। আর যদি কোয়েল পাখিতে আমি লাভ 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 তেমন না করতে পারি তাহলে কিন্তু এই ঘরটা আমি কিন্তু কোয়েল পাখি পালন করবো না, আমি কিন্তু এখানে ফার্মি মুরগি তুলবো ইনশাল্লাহ। যেহেতু আমার হাঁস আছে, হাঁসের সাথে সাথে একটা বাড়তি ইনকাম লাইন করছি কোয়েল পাখি। এই জন্য আপনারা যারা নতুন খামার করবেন তারা অবশ্যই প্রথম দিকে অল্প দিয়ে শুরু করবেন। তো অল্প দিয়ে শুরু করেন তাহলে লাভ লসে কিন্তু আপনার হয়ে যাবে। আর অল্প দিয়ে শুরু করতে মাত্র পঞ্চাশটি কোয়েল পাখি দিয়ে শুরু করতে আপনার কত টাকা খরচ হবে সেটা আমি আপনাদের সাথে আলোচনা করব। ধরেন ঘরটা কিন্তু আপনার ব্যক্তিগত খরচ, কারণ ঘর আপনি বিভিন্ন রকম করতে পারেন, বড় ঘর করতে পারেন, ছোটো ঘর করতে পারেন, আমার মতো এইভাবে ঘর করতে পারেন। এই ঘরটাও কিন্তু আমার বেশ টাকা খরচ হয়, কারণ এখানে কিন্তু কাঠ, বাঁশ, তা আপনার টিন, মিস্ত্রি, মিস্ত্রি যেহেতু আমি নিজেই মিস্ত্রি খরচটা বাদই দিলাম, তারপরে আপনার নেট, তারপরে অনেক অনেক খরচ আছে, এখানে লোহার লক্কর বিভিন্ন খরচ আছে। এই ঘরটার আপনার ব্যক্তিগত হিসাব, যদি ঘর বাদে আপনি হিসাব চান তাহলে আমার ভিডিওটা আপনার জন্য। ঘরের হিসাবটা আমি একদিন দেবো, আপাতত কোয়েল পাখি হিসাব বলি। আমি মূলত সবগুলো ফিমেল কোয়েল পাখি দিয়ে খামার করছি। যেহেতু আমি খামার করি, আপনারা জানেন আমার ভিডিওটা যা দেখছেন, আমি কিন্তু পুরুষ হাঁস বা পুরুষ পাখি এটা কিন্তু আমার খামারে আমি পছন্দ করি না এবং এটা কিন্তু আমি কখনোই আমি রাখি না। আমার বাড়িতে যেগুলো আপনার ডিম পাড়া মুরগি আছে, দেশি মুরগি, সেটা নিয়েও আমি ভিডিও দেবো। আমার কিন্তু সবগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু আপনার মুরগি, মোরগগুলো কিন্তু আমি রাখি না, দুইটা একটা মোরগ রাখি সেটা শখ করে শুধু খাওয়ার জন্য। তাছাড়া আমি কিন্তু সবই কিন্তু মুরগি রাখি, কারণ আমার লাগবে ডিম। আমি কিন্তু ওই বাচ্চা উৎপাদন করবো না, আর বাচ্চা উৎপাদন করতে গেলে একটা অনেক দীর্ঘ প্রজেক্ট। আর যেহেতু দেশি দেশি মুরগির ডিম এসছে বাচ্চা উৎপাদন করে লাভ বেশি, সেই জন্য দেশি মুরগিতে কিছু একটা মোরগ রাখি, এক দশটা মুরগিতে একটা মোরগ রাখি সেই হিসেবে। তাছাড়া কিন্তু মোরগে যে পরিমাণ খাবার খায় মুরগিতে কিন্তু সেই পরিমাণ খাবার খেতে পারে না। এখন আমার যে কোয়েল পাখিগুলো আছে এখানে কিন্তু পঞ্চান্নটা কোয়েল পাখি আছে, আল্লাহর রহমতে আছে। এখানে চার দিন হয়েছে। আমি যখন প্রথম দিন কিনছিলাম, যিনি আমাকে দিয়ে গেছে তিনি বলছেন যে এগুলো বয়স ছাব্বিশ দিন। তা আমি প্রথম দিন আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, ওই মুরব্বী কাকা আমাকে, কাকা ঠিক না, মুরব্বী ভাইটা আমাকে একটা এই কোয়েল পাখিকে দিয়ে গেছিলো এবং উনি আমাকে বলছে যে এগুলোর বয়স ছাব্বিশ দিন। আমি কিন্তু নিঃসন্দেহে বিশ্বাস করে নিয়েছি, কারণ উনি একজন ভদ্রলোক এবং ভালো মনের মানুষ। তা ছাব্বিশ দিন হয়তো প্লাস মাইনাস একদিন বা দুই দিন হতে পারে, সেই জন্য আজকে যেহেতু চার দিন আনছি তাহলে ছাব্বিশ আর চার তিরিশ দিন আমার হিসাবে এটা যেহেতু উন্ডা বল ছাব্বিশ দিন, আমি আনছি চার দিন, তাহলে এটার বয়স হলো তিরিশ দিন। এই ছাব্বিশ দিনই কয়েল পাখি আমি যখন আনছিলাম তখন কিন্তু এগুলো আমাকে মাত্র নিয়েছিল আমার কাছে কিন্তু পঞ্চাশ টাকা করে, উনি কিন্তু চাইছিল আমাকে বেশি। আমি কিন্তু বেশ কয়েকটা খামার খুঁজেছি, লাস্টে ঝিনাইদহ জেলার থেকে এক ভাইয়ের মাধ্যমে আনতে চাইছিলাম, উনি আমাকে চাইছিল পঁয়ষট্টি টাকা করে। পঁয়ষট্টি টাকা যখন বলছে যে আপনাকে এক মাসে বাচ্চা দেবো, আপনি আমাকে পঁয়ষট্টি টাকা করে দেবেন, শুধু ফিমেল দেবো, মেয়ে বাচ্চা। আমি কিন্তু সেটাই রাজি হয়েছিলাম, কিন্তু পরক্ষণে আমি যে কোনো একজনের মাধ্যম দিয়ে এই লোকের সাথে যোগাযোগ করতে পারলাম এবং ইনি ভদ্রলোক এবং ভালো লোক, ইনার কাছ থেকে কিন্তু আমি মাত্র পঞ্চাশ টাকা করে আনতে পারছি ছাব্বিশ দিনের বাচ্চা। সেক্ষেত্রে কিন্তু আমার পনেরো টাকা সেভ, মানে বেশ টাকা লাভ হয়েছে। তাহলে আমার কিন্তু পঞ্চাশটি কোয়েল পাখি, সরি পঞ্চান্নটা কোয়েল পাখি পঞ্চাশ টাকা করে আনতে মাত্র ছাব্বিশশো সাতাশশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। তাহলে আমি সাতাশশো পঞ্চাশ টাকায় কিন্তু পঞ্চান্নটা কোয়েল পাখি আনতে পারছি। তাহলে আপনারা যারা কোয়েল পাখি আনতে চান এক মাসের কাছাকাছি কোয়েল পাখির বাচ্চা, আপনি কিন্তু তিন হাজার টাকার ভিতরেই কিন্তু নিয়ে আসতে পারবেন। আর খাবার আমি কিন্তু যেদিনকে কোয়েল পাখি আনছিলাম ওই দিনকে দুইশো টাকা খাবার নিয়ে আসছিলাম, ব্রয়লার স্টার্টার ফিড দুশো টাকা খাবার নিয়ে আসছি। আমার কিন্তু আজকে চার দিন গেছে, আরও হয়তো একদিন যায়, পাঁচ দিন যাবে। তাহলে মানে দুশো টাকা খাবারে কিন্তু আপনার পাঁচ দিন চলে যাবে। ডিম পাড়া পর্যন্ত আর থাকলে দশ তিন পনেরো দিন, আর পনেরো দিন পরে ইনশাল্লাহ ডিম আসবে। তাহলে আমার আর কয় কয় কেজি লাগবে? আর হয়তো তো তিন থেকে ছয়শো, আর ছয়শো টাকা খাবার আনলেই আমার কিন্তু ডিম চলে আসবে। অর্থাৎ আমার কিন্তু সাতাশশো পঞ্চাশ টাকায় পঞ্চান্নটা কোয়েল পাখি আর আটশো টাকা খাবার, আট সাত পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো বা ছত্রিশশো টাকার খাবার এবং কোয়েল পাখি দিলেই কিন্তু আমার ইনশাল্লাহ ডিম চলে আসছে। তার মানে আপনি পঞ্চাশ বা পঞ্চান্নটা কোয়েল পাখি পালন করতে আপনার কিন্তু সর্বোচ্চ আপনি বাচ্চা থেকে শুরু করে বড়টা কিনতে পারেন, বা বড়টা একবারে কিনলে আপনার পঞ্চান্ন পঁয়ত্রিশশো টাকা বেশি লাগবে না। এখন এই পঁয়ত্রিশশো টাকা দেখতে হবে যে আপনার কতদিনে ওঠে। আমি সামনে ডিম বিক্রি করে ভিডিও দেখব, সেখানে আমি আপনাদের বলবো পঞ্চাশটি কোয়েল পাখি দিয়ে থেকে ডিম উৎপাদন করে আমার কত টাকা লাভ হয়েছে। যাই হোক, তাহলে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এই হলো পঞ্চাশ বা পঞ্চান্নটি কোয়েল পাখির দাম। সামনে যেহেতু ডিম পারবে ইনশাআল্লাহ আপনাদেরকে ভিডিও দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।